একই উত্তর এই জন্য বাফ আমার এটা জরুরি বিষয় আমার মধ্যে জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দিগির কদর করি ছেলেরা তোমাদের কেও বলি হায়াত এই শুধু শুধু কাটাই মধ্যে কোনো ফায়দা নেই বুট খাইতে খাইতে নষ্ট করে দিলা জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দ আঠারো হাজার টাকা তে এই সামান্য টাকার একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দেওয়া এটা ঠিক বন্ধুদের আড্ডায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা জীবন শেষ করে দিলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য চলেন প্রতিটা মাহফিলের বয়ান মনোযোগ দিয়ে শুনুন জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনুন যখনই ওলামায় কেরাম কথা বলে মনোযোগ দিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় মানুষ একদিনে বদলায় না এটা আমরাও জানি একদিনে কোনো জোনায়ত বাগদাদি হয়ে যাবেন একদিনে কোনো আব্দুল কাদের জিলানি হয়ে যাবেন ওনারা নিজেরাও একদিনে হয় নাই তা আপনি হবেন কেন বুঝেন নাই জোনায়ত বাগদাদি এত বড় আল্লাহর অলি হয়েছে একদিন তো বাইজিদ বুস্তামি এত বড় আল্লাহর হয়েছে একদিন তো আপনি হবেন কেন কাজে এইটা কোনো কথা না কিন্তু শুনতে থাকলে গুরুত্ব দিলে আন্তরিকতা দিয়ে শুনলে একদিন আল্লাহ তালা বদলে পরিবর্তন নসিব হয় এই পৃথিবীতে অগণিত মানুষ যারা জালেম ছিল নাফরমান ছিল পাপি ছিল হাজারো অন্যায়ের মধ্যে ডুবা ছিল এমন মানুষও আল্লাহর দয়ায় কোনো একদিন রাত গভীরে কোনো একদিন দিনের আলোতে কোনো সামান্য কথায় কোনো সামান্য ঘটনায় জিন্দিগি বদলাই ফেলছে পিছনের জীবন থেকে তাওবা করে নতুন জীবন গ্রহণ করছে পাকে রাজি খুশি করে জামানার আউলিয়া হয়ে গেছে এরম বহু ঘটনা আছে বহু ঘটনা বহু ঘটনা এই জন্য আমরা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে আল্লাহর কথা আমার বয়ান না শুধু সমস্ত আলেমদের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন বলেন সুন্নার কথা মনোযোগ দিয়েই শুনবেন দেখবেন বরকত হবে যদি আমার এই কথা একজনে বুঝেন আমি মনে করি এতটুকুই আমার লাভ দুইজন বুঝলে দুইজনই লাভ আল্লাহ আমাদেরকে তৌফিক দান চলেন কোরআন করিমের এই সুরাটি নিরানব্বই নম্বর সুরা একশো চোদ্দ টি সুরা কোরআন শরীফ তন্মধ্যে এটা হলো নিরানব্বই নাম্বার তিরিশ নাম্বার পারা পুরা কোরআন কারিমের মধ্যে মোট এই হলো তিরিশ নাম্বার পাড়ার সুরা নিরানব্বই সুরার নম্বর সুরাটির নাম হচ্ছে জিল জাল এ জিল জাল জিল জাল শব্দের অর্থ বা জাল জালা জিলজাল একই শব্দ দুইটার দুই রকম ব্যবহার অর্থ হলো ভূমিকম্প জিলজাল শব্দের অর্থ কি বলে ভূমিকম্প ভূমিকম্প এই যে জমি কাঁপে ভূমিকম্প হয় এই সুরার অর্থ হল এইটা এই এই ভূমিকম্প বলতে জিলজাল বলতে আল্লাহ তালা কেয়ামতের ভূমিকম্প বুঝেছে পৃথিবীতে এমনিতে প্রতিনিয়ত মাঝে মধ্যে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে ভূমিকম্প হয় হ্যাঁ আধা মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড কিংবা তার চাইতে সামান্য কম বেশি এরকম সময় ভূমিকম্প এতেই বহু ক্ষয়ক্ষতি হয় যখনই যেখানে কোথাও ভূমিকম্প হয় তো সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয় ঘর বাড়ি বিভিন্ন কিছুর অনেক ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আল্লাহ তালা বলেন একটি চূড়ান্ত ভূমিকম্প আছে যে ভূমিকম্পটা যখন হবে তখন একসাথে আল্লাহর সৃষ্টি পুরাটা জমিন একসাথে ভূমিকম্প এবং সেটা কতক্ষণ থাকবে সেটা আল্লাহ জানে সেটা আল্লাহ জানে এরকম ভূমিকম্প হবে আর সেই ভূমিকম্পটা হল কেয়ামতের ভূমিকম্প অর্থাৎ এই পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ তালা তার গোটা সৃষ্টি জগৎকে মৌত দিবেন মৃত্যু দুই রকমের একটা হলো ব্যক্তিগত পৃথক একক মৃত্যু আর একটা হলো গোটা আলমের মৃত্যু সবার যখন পৃথক মৃত্যু হয় তো এটারে বলে মৌত আর গোটা পৃথিবীর যখন আল্লাহর সৃষ্টি সবটার যখন একসাথে মৃত্যু হবে সেটার কয়েকটি আমদ সেটাই ক্যাম ওইটাও একটা মৃত্যু আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু হবে অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরাত কেয়ামত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ তালা বলছেন বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরী তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবা না একে তো দুনিয়া নিজেই থাকবে মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে স্থায়ী কোনটাই তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়েছে দুনিয়ারও মৃত্যু হয়েছে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লু নফ সিং মাউত সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর সাদ গ্রহণ করুন মৃত্যুর সাত গ্রহণ কুল আল্লাহ বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করুন সাক্ষাৎ করুন তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসবে মৃত্যু নিজেই আসবে এই নামাটা কু ইউমুল মাউতু বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইউ মাউতু মৃত্যু তোমার সেখানেই পৌঁছ তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তম বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে আর অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সে লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হতো রসুল্লাহ সাল্লাদে কি বলছেন আকসিরু দিক্রা হাদিমিল্লাদি আলমম আল্লাহ নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ কইর যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাইব তোমারে চিরই স্তব্ধ করে দিল মানুষটা আমাদের সামনে হাঁটত চলত উঠত বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সবগুলো করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছু করে এ কি আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল কেতারে স্তব্ধ করে দিল এ তো আমার মতো ঘুরতো ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুদি আসছি এক সপ্তাহ পরে জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রাহমাতুল্লাহি আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া মাশারাস শাবাব ইনান জারআ কদ তুদরুকু আল আহাতু ক্বাবলা তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নেই একজনও আমার আমার ঘর আমার বাচ্চা সাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠাতো বাই আমার ভাই বেড়াদর সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নেই কেউ নেই তাইলে কেন এমন হল তাহলে বুঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া আরেকটা হল বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে ইদা বালাগা যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে ফল ও আলহাসাদ বা কাটাটা বাকি থাকে পাইকাত গেছে। তার মানে আপনারা পাইকাত গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি বাকিটা কি তাহলে মৃত্যু ভুলে না যাওয়া না যাওয়া সালি সাল্লাম বলেন কাফা বিল মৌতে ওয়া নবীজি বলেন কোনো মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হজরত অমর রাদী আল্লাহ এত বড় সাহাবি উনি বলতেন কুল্লা বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অচিরেই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হলো। আজমরের মৃত্যু হল উনি বলেন এই ঘোষণা শুনবে খুব দ্রুত একদিন এই জন্য বাফ এই আমাদের ব্যক্তিগত ভাবে মৃত্যু হচ্ছে ঠিক এভাবে আমরা তো মরছি একদিনে গোটা আলমের মৃত্যু হবে এই গোটা সৃষ্টিটাই আল্লাহ তালা গোটা এখন আচ্ছা কি আশ্চর্য কথা এটা কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক দিয়া ভাবে যারে বলে কি হয়ে বলেন কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খুশে পড়বে আল্লাহ তালা বলছে আসমান ভেঙে যাবে বা ঈদাল কওয়াকিবসে খসে পড়বে ইজা শমসু খোবের ঈদাল কাওয়া কিবুন তাসারাত আল্লাহ তালা বলছেন সূর্যটা গুটায় ফেলা হবে পাহাড়গুলো বালির মতো তুলার মতো উঠতে থাকবে ইদা রজ্জাতিল আরদু রজ্জা এই জমিনের মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে ইদাল বিহার ফুজ্জরাত সমুদ্র খাল বিল নদীর পানিগুলো সব টকবগে উত্রাইয়া গরম হইয়া বাষ্পের মতো উড়ে যাবে না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমিন থাকবে কিছু আচ্ছা এটা কেমন কথা এটা কেমন আশ্চর্য বিষয় এই গোটা আলমের মৃত্যু হবে আল্লাহ তালা কোরআন করিমে বিশ্বাস করেন অসংখ্যবার এই কথা এটা বলছে এটা হবেই হবে ওয়াকাতি আল্লাহ বলেন এই ঘটনাটা ঘটবে এই ঘটনা মিথ্যা মনে করার মতো কেহ নাই যেদিন ঘুটে যাবে তখন আর কারো কোন মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে না চোখের সামনে চোখের সামনে দিয়ে শরীফে একটা সুরা আছে সুরায় হজ ওই যে আমরা হজ করি না এই হজ সুরাটার নাম এই সুরার শুরুতে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংসের কেয়ামতের একটা সাংঘাতিক বর্ণনা দিছে ওইখানে আছে আল্লাহ বলেন হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো আর শুনো কেয়ামতের ভূমিকম্প জাল জালা এই যে বললাম জিলজাল এবং আল্লাহ বলেন কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল যখন যখন ফু দিবে আমার পৃথিবী শুরু করবে এই সৃষ্টি জগৎ পুরাটা যখন আমি আল্লাহ গুটায় ফেলবো অসামাবতাম আল্লাহ বলেন আসমান আমি আল্লাহ তার হাতের মধ্যে গুটায় ফেলবো খুдай ফেলো তুমি জানো না আমার ক্ষমতা কুল্লুম্মা আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বি সব শেষ করে দেব আমি শুধু আমি আল্লাহই থাকি শুধু আমি আল্লাহই থাকি তো আল্লাহ তাআলা বলেন এই ইসরাফিল ফু দিলেই শুরু করে দেই জমিনে ভূমিকম্প শুরু ইননা জালজালাত আসসাআতি শাইউন আযীম আল্লাহ বলেন নিশ্চয়ই এই কেয়ামতের ভূমিকম্প এটা সেই উন বড়ই ভয়ানক বড়ই মারাত্মক কারণ দুনিয়ার ভূমিকম্প এক নাম্বার হলো বর্তমানের ভূমিকম্প কখনো তিরিশ সেকেন্ড কখনো চল্লিশ সেকেন্ড কখনো সাতচল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড এই সেকেন্ড সেকেন্ড মিনিট সাতচল্লিশ মিনিট নিয়ে ভূমিকম্প হয় কথা কর না কেন তিরিশ মিনিট ভূমিকম্প হ্যাঁ তিরিশ মিনিট ভূমিকম্প হইলে আপনি চোদ্দ গোষ্ঠী থাকবো নাকি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হয় ভূমিকম্প এইটুকুতে এইটুকুতে একে তো সময় সামান্য দ্বিতীয়ত হলো একসাথে গোটা পৃথিবীতে হয় না এদিকে হলে ওইদিকে হয় না এরকম কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল ফু দিলে যে ভূমিকম্পটা হবে সেই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে নারায়ণ একসাথে সাতচল্লিশ না না কতক্ষণ সেটা তখন অবস্থা কি হবে মানুষের আতঙ্ক এই ভূমিকম্পে আতঙ্ক হ্যাঁ আমি একবার চাঁদপুর ছিলাম রাত্রে ঘুমাইছি মসজিদের ইমাম সাহেবের রুমে এই সময় ভূমিকম্প আইসি দরজা খুলে দিছি দমি মসজিদের মাটে আইসি দাঁড়াইয়া চাই যে পুরা গ্রামের মানুষ সব আইসা বলছে

আপনি কি করবেন আমার সময় ক আমার দাঁত নেই আল্লাহ তো এই সামান্য ভূমিকম্প কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল শিঙ্গা ফু দিলে যে ভূমিকম্প হবে বান্দা সেটা বড়ই ভয়ানক সেটা সারা পৃথিবী নড়বে একসাথে তখন কি হবে মানুষের আতঙ্ক ইয়াও মা তার মোনাহা দাদাহালুকুল্লুম রুদিয়াতিন আম্মা এই এক নম্বরে আল্লাহ বলেন

আগামী দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতে প্রসব হইত ইসরাফিলের ফু দিলে যখন কাঁপতে শুরু করবে তো এই গর্ভবতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে ও তারা নাসা সুকারা আল্লাহ বলেন মাতালের মতো সমস্ত মানুষগুলো ছুটতে থাকবে

আল্লাহ তালা বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইউমা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বর্ণনা করছে আমার ভাই তো এই ইসরাফিলের ফু দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে তো এই ভূমিকম্প কেন হবে এক কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যায় জমিন তখন খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই কিচ্ছু একটা সুতা মাটির উপরে থাকবে এই প্রথমবার ইসরাফিন ফুঁ দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মখলুকাত সব জমিনের তলদেশে চলে যায় মানুষও জিন অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য মণি মুক্তা হীরা জহর সব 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 একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ যায়